দিদি দিদি, আজকের খাওয়াটা খুব সুন্দর হয়েছে বল।
হ্যাঁ রে ভাই, আজকের খাওয়াটা খুব সুন্দর হয়েছিল। সব রান্নাগুলো কি সুন্দর খেতে হয়েছিল।
দিদি, মা কেন এরকম রান্না রোজ রোজ করে না?
করবে ভাই, মা তো বললো, শুনলি তো, এবার থেকে মা রোজ রোজ এরকম ভালো ভালো রান্না করবে।
ইয়ে, কি মজা! এবার থেকে আমরাও ভালো ভালো খাবার খাবো। শোন না দিদি, আজকে না বেশি ঘুমাবি না কিন্তু। আজকে আমরা ফুটবল খেলবো ওই রাস্তার ধারে।
একদম না ভাই, মা কিন্তু বারণ করেছে দূরে কোথাও যেতে। তুই দূরে খেলতে গেলে আমি মাকে বলে দেব।
কেন দিদি? একদিন খেললে কিচ্ছু হবে না। চল না দিদি, কেন এরকম করছিস? মাকে বললে মা তো বকবে।
তাহলে তুই আমাকে বল, অত দূরে খেলতে যাবি না, আমাদের ঘরের বাইরেই খেলবো।
আজকে দিদিকে না জানিয়ে আমি খেলতে যাব। আমি এখন ঘুমাবো না। যখন দিদি আর মা ঘুমিয়ে পড়বে তখন আমি চুপি চুপি গিয়ে খেলা করব।
কি রে, এই না বললি তোদের ঘুম পাচ্ছে? এখনো ঘুমোসনি তোরা? এখনো বল নিয়ে খেলছিস? যা তাড়াতাড়ি শুয়ে পড়, ঘুমিয়ে পড় তাড়াতাড়ি। সন্ধ্যাবেলা কিন্তু উঠে পড়তে বসতে হবে। যাই, আমিও একটু শুয়ে জিরিয়ে নি।
মা, আজকে একটা গান শোনাও না। কতদিন তুমি আমাদের গান গেয়ে ঘুম পাড়াওনি।
হ্যাঁ মা, তুমি আজকে আমাদের গান গেয়ে ঘুম পাড়িয়ে দাও।
তোরা দুটিতে তো বড় হয়ে গেছিস, এখনো তোদেরকে গান গেয়ে ঘুম পাড়াতে হবে?
মা, শোনাও না একটা গান, শোনাও না মা, একটা গান শোনাও না মা।
মা, একটা গান
মা, শোনাও না একটা গান, শোনাও না মা, একটা গান শোনাও না মা।
একটা গান শোনাও না মা।
আচ্ছা আচ্ছা, বেশ শোনাচ্ছি, নে তোরা চোখ বোঝ এবারে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চোখ পেতে বসো, বাটা ভরে দেব গাল ভরে খেও, খোকা খুকুর ঘুম আসে না, ঘুম দিয়ে যেও।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্টে জানাও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক আর শেয়ার করে দিও। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও।